আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা পাখিকে ভালোবাসেন, পাখির সাথে থাকতে একটু আনন্দ পেয়ে থাকেন, তাদের সহ সকলকে এই ঈদে একটু আনন্দ দেওয়ার জন্য আমরা আজকে আপনাদের নিয়ে যাব ফরিদপুর পাখি বাজারে। এখানে আমি দেখাবো বিস্তারিত কি কি ধরনের পাখি রয়েছে, তাদের নাম কি এবং এই পাখিদের আসলে দাম কেমন এবং এই পাখিদের আসলে কি কি ধরনের খাদ্য খাওয়ানো হয়। আপনারা যারা পাখি পালতে চান, পাখিকে ভালোবাসেন, তার শখ করে আপনারা যদি আপনার বাড়িতে রাখতে চান, কিভাবে আপনি লালন পালন করবেন, সমস্ত বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে আজকে তুলে ধরব। তো সুপ্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। চলুন, ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য, একটু পাখির আনন্দ দেওয়ার জন্য, একটু পাখির কলহল শোনার জন্য চলুন আজকে আপনাদের পাখি বাজারে নিয়ে যাচ্ছি। তো ততক্ষণ আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা এই রেইনবো বার্ড হাউসে এখানে আছি। আপনাদের বিভিন্ন ধরনের পাখি আমরা দেখাবো। তো আমরা বিস্তারিত বলছি, আপনারা এটা কিভাবে পালন করবেন সেগুলো আমরা তুলে ধরবো আপনাদের কাছ থেকে কাছে। তো ততক্ষণ আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।
সুপ্রিয় দর্শক, এই যে আমার সামনে দেখছেন এই পাখিগুলোর নাম বাজিকর। বাজিকর পাখি, বিভিন্ন রঙের বাজিকর রয়েছে এখানে, দেখতে মনোমুগ্ধকর সব কালার। আসলে এদের মন করা অঙ্গভঙ্গি আপনার মন অবশ্যই জয় করে নেবে আশা করি। এই বাজিকর দুই ধরনের বাজিকর এখানে রয়েছে, দুই সাইজের, দুই ধরনের নয়, দুই সাইজের বাজিকর রয়েছে, একটা বড় সাইজ এবং আরেকটা ছোট সাইজ। এই বাজিকর দুই ধরনের দামও হাঁকছে এখানকার পাইকারেরা। একটা সাইজের দাম সাতশো টাকা জোড়া, আর একটা সাইজের দাম বারোশো টাকা জোড়া। এই বাজিকরের প্রধান মূল খাদ্য হলো কাউন বা চীনা, এবং এদের এই বোতলে করে যেভাবে পানির পাত্রে পানি দেওয়া হয় সেইভাবে বোতল সিস্টেম করেও এখানে পানি দিচ্ছে। আশা করি এদের এই চাঞ্চল্যকর অঙ্গিভঙ্গি আপনার মন অবশ্যই জয় করবে। আপনিও আসতে পারেন, কিনে নিতে পারেন এমন বাজিকর, যেটা আপনাকে বাজি বারবার বাজি দিয়ে আপনার মনটা জয় করবে। এই দর্শক, এই পাশে দেখতে পাচ্ছেন মনোমুগ্ধকর নাচ, ছোট্ট ছোট্ট কিছু পাখি, যাদের নাচ দেখলে অবশ্যই মন জয় হয়ে যাবে। এদের নাম প্রিন্স। এই প্রিন্সও একই রকম খাদ্য খায়, অর্থাৎ কাউন বা চীনা এগুলো খেয়ে থাকে।
এবং এগুলোই খাওয়ানো হচ্ছে। এরা পানি বোতল সিস্টেম করে দেওয়া হয়। আর এরও জোড়া আটশো থেকে এক হাজার টাকা এখানকার যে পাইকার বিক্রেতা তিনি বলছেন। এদের তিরিং বিরিং চলাফেরা অবশ্যই আপনার মনটা জয় করবে। আপনিও এর কাছ থেকে এই ধরনের আনন্দ নিতে পারেন। দর্শক, এই পাশেই রয়েছে দেখবেন লাল ঠোঁট, সবুজ রঙের গা টিয়া পাখি। আপনার শখকে এই টিয়া পাখি অনেকটুকু পূরণ করতে পারে, আনন্দ দিয়ে দিতে পারে। এই টিয়া পাখি এই বিক্রেতা দাম হাঁকছে পাঁচশো থেকে আটশো টাকা। আর এই টিয়া পাখি প্রধানত বিভিন্ন ধরনের ফল যেমন কলা, আতা, পেঁপে এগুলো খেয়ে থাকে। এর পাশাপাশি দেখবেন মন করা পায়রা বা কবুতর, জালালি কবুতর এবং বিদেশি কবুতর। এই কবুতরের সুন্দর চেহারা এবং বাকবাক্কুম ডাকে আসলেই মন ভরে যায়। এই কবুতরগুলো এত সুন্দর দেখতে, খুবই সাদা এবং মাঝে মাঝে কিছু ছিটও রয়েছে, গলায় মালা রয়েছে, দেখতে খুবই সুন্দর। এই কবুতরের দাম হাঁকছেন আটশো থেকে এক হাজার টাকা জোড়া। আপনারা ওনার সাথে কথা বলে দাম কম বেশি হতে পারে। এই কবুতর সাধারণত চাল, খুদ, সরিষা এবং দানা জাতীয় যে ফল শস্য আছে সেগুলোও খেয়ে থাকে। শুভ দর্শক, এর পাশাপাশি দেখবেন ঘুঘু। দিগন্তের প্রান্ত থেকে যখন ডাক দেয় তখন মনটা হারিয়ে যায় এই ঘুঘুর ডাকে। এই ঘুঘু চাল, কাউন, ধান, সরিষা, বিভিন্ন ধরনের দানা জাতীয় শস্য এরা খেয়ে থাকে। এখানে বিক্রেতা দুশো থেকে চারশো টাকা পর্যন্ত ঘুঘু বিক্রি করছে। দর্শক, এই যে রঙিন মুরগির বাচ্চা, আসলেই যারা পোলট্রি, হাঁস মুরগি এগুলো পালতে চান তাদেরও মন জয় করে নেবে। শখের বশে আপনি এই রঙিন বাচ্চাগুলো, বিভিন্ন ধরনের রঙিন বাচ্চা আপনি কিনতে পারেন। এরা চাল, খুদ এগুলো খেয়ে থাকে এবং বড় হলে ফিড দিতে হয়, ফিডও খাওয়ানো যেতে পারে। এখানে পঞ্চাশ টাকা জোড়া ওনারা দাম চাচ্ছে। এর পাশাপাশি আরেকটা রয়েছে যে আমরা খুবই পরিচিত কোয়েল। এই কোয়েল প্রধানত বিভিন্ন ধরনের চাল, খুদ এগুলো খেয়ে থাকে। এর পাশাপাশি বিভিন্ন ধরনের ফিড খেয়ে থাকে। বোতল বা পানির পাত্র দিয়ে এদের পানি দেওয়া হয়। একশো থেকে চারশো টাকা পর্যন্ত দাম হাঁকছে বিক্রেতা। দর্শক, আরেকটি আপনার সময় কাটানোর জন্য এখানে, সেটা হলো খরগোশ। এর তুলতুলে চেহারা অবশ্যই মনোমুগ্ধ করবে এবং এর সাথে খেলাধুলা করে অবশ্যই আপনার সুন্দর সময়গুলো কাটবে। এই খরগোশের দাম বিভিন্ন ধরনের রয়েছে, তবে আটশো থেকে বারোশো টাকা পর্যন্ত এর দাম হাঁকছেন। এই খরগোশ সবজি, গাজর বা শাক জাতীয় খাদ্য খেয়ে থাকে। আপনি আপনার বাসা কিংবা বাড়ির জন্য এমন তুলতুলে চেহারার একটি খরগোশ নিয়ে যেতে পারেন। তো দর্শক, আপনিও আসতে পারেন এমন সুন্দর একটি দোকানে, পাখির দোকানে। আপনার মনটাও ভালো লাগবে এবং আপনি নিজে ঘুরে ঘুরে চয়েস করে মনের খোরাকে যে দিতে পারবে সেই ধরনের পাখিও আপনি এখান থেকে কিনে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা কেমন লাগলো? একটু সময় হলো আমরা একসাথে একটু আনন্দ পেয়েছি আশা করি। সেই সাথে আপনারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন এবং আরও অন্যান্য বিষয়ে নতুন নতুন video পেতে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। তো বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভ কামনা করি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।